Hi friends, how are you? I hope you are fine. আজকে আমি নীতিকথার বই থেকে খরগোশের বুদ্ধি দেখতে পাচ্ছ তোমরা, এই গল্পটা আমি শুরু করছি। তো শুরু করি। খরগোশের বুদ্ধি। এক বনে এক অত্যাচারী সিংহ ছিল। সে অকারণে পশুদের হত্যা করত। বনের পশুরা এই অত্যাচারী সিংহ থেকে বাঁচবার জন্য সকলে মিলে সিংহের কাছে গিয়ে বলল, কি বলল? মহারাজ, আপনি দয়া করে অকারণে পশুদের হত্যা করবেন না, বন্ধ করুন। আমরা প্রতিদিন আপনার কাছে একজন করে আপনার খাবার হিসেবে পশু পাঠাব। সিংহ এতে রাজি হয়ে গেল। এরপর কি হলো? এরপর থেকে প্রতিদিনই একটা করে পশু সিংহের কাছে যেতে লাগলো। সিংহ তাকে খেতে নিজের খিদে মেটালো। একদিন এক খরগোশের পালা এলো। সে বেচারি আর কি করবে, সে বেচারি ভয়ে কাঁপতে কাঁপতে চলল সিংহের কাছে। পথে একটি কুয়োর জলের নিচে তার প্রতিবিম্ব দেখে তার মাথায় একটা বুদ্ধি এলো। সে একটু দেরি করে গেল সিংহের কাছে। খরগোশের দেরি দেখে তো সিংহ রেগে আগুন। খরগোশ তখন সিংহকে বলল, মহারাজ, আমার কোনো দোষ নেই, আমি ঠিক সময় আসছিলাম, কিন্তু পথের মাঝে আর একটা সিংহ আমার পথ আটকায় আর বলে সেই আসল রাজা।
খরগোশ কোথাও সিংহকে খুব রেগে গিয়ে বলে, কোথায় সেই সিংহ? আমায় নিয়ে চল সেখানে। খরগোশ সিংহকে নিয়ে যায় ওই কুয়োর কাছে। সেখানে সিংহ কুয়োর জলে তার নিজের প্রতিবিম্ব দেখে। আর একটি সিংহ খুব ভুল করে ও প্রচণ্ড আক্রোশে হুঙ্কার দিয়ে বোকা সিংহ কুয়োর জলে ঝাঁপিয়ে পড়ে। এরপর আর কুয়ো থেকে বের হতে পারে না, পেরে পেরে জলে ডুবে মারা যায়। নীতি কথা হলো, বুদ্ধি থাকলেও বাঁচা যায়। নমস্কার, আবার দেখা হবে কালকে।